দেনা। জোরে সুবহানাল্লাহ। এই সোনা মানিকেরা, চল বাবাজি আগে যায়। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, ওগো আমার বান্দা বান্দিরা, তোমরা যদি দুনিয়াতে চারটা জিনিস যদি মেনে চলতে পারো, বাবাজি আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেছে মরার পরে জান্নাতি জান্নাতি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই চারটা কি জিনিস শুনতে চান?
জি জি।
যারা বাবা খিচড়ি খেতে গিয়েছে তারা ফাঁকা চলে গেল, তাই না? জি। এই চারটা জিনিস যারা মেনে চলবে ভাই, চারটা জিনিস যারা মেনে চলবে মরার পরে জান্নাতি। এক নাম্বার হচ্ছে বাবা যে হিংসা, এটা দূর করতে হবে, বুঝেছেন? দ্বিতীয় নাম্বার হচ্ছে বাবা যে লোভ, তাহলে কটা হলো? দুটো। তিন নাম্বার হচ্ছে বাবা যে গিবাদ, চার নাম্বার হচ্ছে মুনাফিক। এই চারটা যার ভিতরে থাকবে মরার পরে বাবা যে জাহান্নামে যাবে।
জি।
বুঝেছেন কিছু? আমি একটা একটা করে ব্যাখ্যা করবো চারটা কিভাবে কিভাবে করতে হবে আর কিভাবে করবে না, শুনতে রাজি আছেন? জি। তাহলে চলুন আগে চলুন বাবাজি। সর্বপ্রথম আপনাদের সম্মুখে তুলে ধরবো লোভ। লোভ কাকে বলে জানা আছে? জানা নাই? চলুন আপনি শুনেন, আমার দিকে শুনেন, এদিকে কান দেন। বাবাজি, আমরা ক্লাসের মধ্যে একটা কিতাব পড়েছিলাম, সেই কিতাবটার নাম হচ্ছে তামিরা আদব।
জি।
ওই কিতাবের মধ্যে একটা বাবাজি ঘটনা লেখা আছে, তিন বন্ধু রাস্তা দিয়ে যাচ্ছে, তিনটা সোনার ইট পড়ে পেয়েছে। কটা?
তিনটে
সোনার ইট। এই বাবাজি আরা বলছে, বন্ধু তিনটা তো সোনার ইট পেয়েছি, তাইলে একটু যদি পেটটা ভরা থাকতো তো খুবই আনন্দিত হতো। তো এক বন্ধু বলছে, তিন বন্ধুর মধ্যে বলে, ভাই শোনো, তোমরা এই জায়গাতে বসো, তোমাদের জন্য আমি অন্য এলাকা থেকে একটা বাড়ি থেকে আমি খাই আসবো, আর তোমাদের দুই বন্ধুর জন্য খাবার নিয়ে আসবো।
জি।
এরা দুই বন্ধু এখানে বসে আছে, এক বন্ধু চলে গেল অন্য এলাকায় খাবার আনতে। এরা দুই বন্ধু বেরাদ ইসলাম মুআজ্জাজ সামানিকরাম আলোপ আলোচনা করতেছে, বলে শোনো, যেই বন্ধুটা খাবার আনতে গেছে আসলে পর ওকে গলা চিপে মেরে ফেলবো। বলে কেন? বলে গলা চিপে যদি মেরে ফেলতে পারি তো ওয়ার ইটখান আমরা আধখান করে ভাগ পাবো। কি আধখান করে ভাগ পাবো। বেরাদ ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, যেই বন্ধুটা দুই বন্ধুর জন্য বাবা খাবার আনতে গেছি, ওই ব্যক্তিটা একজন বাড়িতে খাওয়া দাওয়া করার পরে দুই বন্ধুর জন্য বাবা যে দুটো দুটো করে আপনার খাবার নিয়ে এসেছে। খাবার নিয়ে আসতে নিয়ে আসতে তার রাস্তাতে বাবা নিয়াত বদলে গেল। কি নিয়াত বদলালো? যদি আমি দুই বন্ধুকে যদি মেরে দিতে পারি আমি দুখানা সোনার ইট পাবো।
এরা বলতেছে দেড়খান করে আধখান করে, আর যে খাবার নিয়ে আসছে এ মনে মনে ভাবছে একে দুজনকে যদি আমি মারতে পারি তো আমার দুইটা সোনার ইট হবে, একলাই তিনটেই পেয়ে যাব, তাই না? কিন্তু বাবা যে মুসলমান ভাইরাও ওই খাবারে আপনার বিষ মিশাইয়া দিল। বিষ মিশাইয়া দেওয়ার পরে বাবাজি এক পা দু পা করে আপনার এসেছে। আসার পরে বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম দুই বন্ধু মিলে ওই বন্ধুটাকে বাবা মেরে ফেললো। বেরাদুল ইসলাম যেমনই মেরে ফেলো, এরা খুব বাবা আনন্দিত হয়েছে, আমরা দেড়খান করে পেলাম, আধখান আধখান করে আমাদের দেড়খান করে সোনার ইট হয়ে গেল, আমাদের কি আনন্দ কে করছে। এই বন্ধু চলো চলো আমরা খাবারটা এবার খেয়ে নিই। বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম যতক্ষণ পর্যন্ত খাবার না খাবো দিলে খুশি আসবে না। বাবা যে মুসলমান ভাই, দুজন বন্ধু তো আপনার খাবার খেতে লেগেছি, যেমন বাবা খাবার খেতে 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 বাবা দুই বন্ধু চির বিদায় হয়ে গেল। সোনা কেউ পেল? যে লোভে পাপ, পাপে মৃত্যু, তাই না? এ বলছে তিন ক্যান নেবো, এ বলছে আধ কান করে ভাগ নেবো, তিন ক্যান সোনার ইট পড়ে থাকলো, তিন বন্ধু বিদায়। এটাই হচ্ছে লোভ। অনেক আমরা যুবক আছি বাবা, কেউ যদি পাঁচতলা বাড়ি করে, বলে ওই পাঁচতলা বাড়ি করলো কি করে, ওর টাকাগুলো যদি আমি পেতাম, ওর বাড়িটা যদি আমার হতো, ওর গাড়িটা যদি আমার হতো, ওর সোনাটা যদি আমার হতো, ওর নারীটা যদি আমার হতো। এই বাবাজি মুসলমান ভাইরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতে চোখ আমার বান্দা বান্দিরাও, তোমরা জীবনে লোভ করবে না। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছি যার যত টাকা দরকার হয় আল্লাহ পাক আল্লাহ তাআলা তাকে ততটাই দেয়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই বাবা আমি মাসে হয়তো বললে কি করবেন, এই যে আমি মাসে বাবা যে 2 লাখ 3 লাখ টাকা করে ইনকাম করি, 4 লাখ কোনোদিন হয়ে যায়, কিন্তু বাবা যে এই যে 4 লাখ করে ইনকাম হলে পরেও কিন্তু বাবা যে কি আমার খরচা হয়ে যায়, খরচা হয়ে যায়। তো আমার য টাকার প্রয়োজন আল্লাহ দিয়ে থাকে, আপনাদের য টাকা প্রয়োজন আল্লাহ দিয়ে থাকে না দেয় না? জি দেয়। কিন্তু আপনি যদি অন্য টাকার প্রতি যদি লোভ দেখান, ওই টাকাগুলো যদি আমার হতো, ওই বাড়িটা যদি আমার হতো, ওই সোনাটা যদি আমার হতো, এটা লোভ। আল্লাহ বলতেছে এই লোভ যদি তোমার অহংকার থাকে, দিলের ভিতরে থাকে, মরার পরে তুমি জান্নাতের দূরের কথা, জান্নাতের গেট পর্যন্ত তোমার যাওয়া নসিবে জুটবে না। বোঝা গেল? তাহলে এক নাম্বার কি হলো? লোভ। দ্বিতীয় নাম্বার বাবাজি হিংসা। এই হিংসা কি জানেন? কি গো হিংসা কাকে বলে জানেন?
জানেন না? আবার শুনবেন বাবা, হিংসা কি জানেন? এই যে বাবা, এই যে যে মসজিদে থাকি বাবাজি, এই যে আমার বন্ধু হযরত মাওলানা মোহাম্মদ আব্দুল হালিম রেজভী সাহেব, তিনি এই মসজিদে আছে, বেতন কত? 10,000 9,000। উনি যদি এখন ভালো ভালো, এই শুনেন, আচ্ছা যাই হোক না কেন 5,000 10,000 হোক হোক, বাবাজি মুসলমান, এখন যদি আপনাদের মসজিদের ইমাম সাহেব যদি দামি দামি ভালো ভালো পোশাক পরে, কিছু কিছু মানুষের জলে।
জি।
এই বাবাজি আমি বক্তা চুকি বাবাজি আমার মসজিদে লালবাগে থাকি, চার চাকা গাড়ি যখন কিনলাম, একজন ব্যক্তি বলতেছে, বলে মৌলানা সাহেব মসজিদের ডিজে বক্স বন্ধ বা বাজা বন্ধ করেছে। তখন আরো লোকের সামনে বলতে যে একটা বাড়িতে বাবা ডিজে বক্স বাজাচ্ছে, সমস্ত কমিটির লোকেরা বলছে 5,000 টাকা জরিমানা। তখন একজন উঠে বলছে যে 5,000 কিসে করবে, মৌলবি সাহেব চার চাকা থেকে ঘুরে বাড়িছে, তার বেলাতে কিছু নাই, আর ডিজে গান বাজালে 5,000 ভাই। এর মতন তার কাটা মানুষ কেউ আছে? জি বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাম, কেউ যদি ভালো খায়, কেউ যদি ভালো পড়ে, কেউ যদি ভালো চলে, তার দেখলে বাবা হিংসা হয়, তার দেখলে বারে ফাটে, তার দেখলে বাবা জ্বলে। কিন্তু বাবাজি মুসলমান ভাইরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, ওগো আমার বান্দা বান্দিরাও, তোমরা কোনো বান্দা বান্দির উপরে হিংসা করো না। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, তোমরা যার প্রতি হিংসা করবে আল্লাহ তাকে আরো বড় বানাবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহ তাকে ততই বড় বানাবে। এই বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাম, তাই বাবারে যেইটুকু আল্লাহ আপনাকে দিবেন ওই টাকাটা নিয়ে আপনি সন্তুষ্ট থাকুন। বাবাজি মরার পরে জান্নাতি হওয়া যাবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরা, তাহলে কটা হলো? দুটো হলো। তাহলে এখনো দুটো, একটা লোভ, একটা হিংসা, একটা গিবাদ। গিবাদ আমরা গাই কি গাই না? বাবা যে এখন মসজিদে হালিম নাই, মৌলানা মোহাম্মদ হালিম নাই মসজিদে, বাড়ি গেছে ছুটিতে। না আমার বন্ধু হচ্ছে, বন্ধুর হিসাবে লিয়ে বলছে নাকি বলছে? জি আরে বললে অসুবিধা হচ্ছে নাকি? যেহেতু আপনাদের ইমাম সাহেবকে বেশি চিনেন, ভালোবাসেন না বাসেন না? জি, ইমামের কথা চলতে হবে, ইমামকে মোহাব্বত করতে হবে, মরার পরে জান্নাতি হওয়া যাবে। জোরে কর সুবহানাল্লাহ। তো বাবাজি মুসলমান সোনা মানিকেরা, তো ইমাম সাহেব গেছে বাড়িতে, বাড়িতে যাওয়ার পরে কিছু মুসল্লি বলছে, এই ইমাম সাহেব কতদিন ছুটি লেগেছে রে?
কতদিন ছুটি লেছে? তা আর একজন বলছে, ওই ইমাম থাকেই না, নামাজ পড়েই না, বাড়ি শুধু চলে যায়। কিন্তু ওই ইমাম বাবাজি এক মাসের ভিতরে বাবাজি আপনার 24 দিন 25 দিনে আপনার ডিউটি করে, করে না? তাইলে বাবাজি মুসলমান যখন ইমাম চলে যাবে, কেউ বলে যে ওই ইমাম কিছু জানে না, ওই ইমাম কিছু পড়ে না, ওই ইমাম কিছু বলতে পারে না। এই বাবাজি মুসলমান ভাইরাও, এটার নাম হলো বাবা গিবাদ। এই বেরাদার ইসলাম, আমার নবীজি বলেছে যারা গিবাদ গাইবে জিনান থেকে বাবাজি মহাপাপ। এই বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, কাউরের নামে গিবাদ গাবেন না, কোন মানুষের নামে গিবাদ গাবেন না। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে কাল কিয়ামতের ময়দানে বাবাজি যার যার নামে আপনার গিবাদ গাওয়া হবে, তার যদি নেকি গুলো থাকে আল্লাহ পাক আল্লাহ তাআলা তার নেকি গুলো কেটে বাবাজি তাকে সম্পূর্ণ নেকি দেবে। জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনি নামাজ পড়ছেন, আপনি নামাজ পড়ছেন, আমি নামাজ পড়ছি না। হ্যাঁ, আপনি লোকের সামনে গাইছেন যে মাওলানা ওবায়দুল ইসলাম নামাজ পড়ে না, হ্যাঁ, অমক নামাজ পড়ে না, তমক নামাজ পড়ে না, কিন্তু আপনি পড়েন পাঁচ ওয়াক্ত। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছি বেরাদে কাল কিয়ামতের ময়দানে ওই বান্দার যতগুলি নেকি হবে, যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছে বাবা, তার নেকি গুলোকে কেটে মাওলানা ওবায়দুল ইসলাম জামালীকে দেওয়া হবে। বাবাজি নিজের কর্তব্য নিজে করো, নিজের দায়িত্ব নিজে করো। এ বেরাদার ইসলাম মুআদ্দাস সামানি কিরাম, আপনাদেরকে বলতে চাই, আল্লাহকে রাজি যদি করাতে চান, নবীকে যদি মহাব্বত করাতে চান, কাউরের পেছনে লাগবেন না। কাউরের পেছনে যদি লাগেন, এটাই বাবাজি পরিচয়, এটাই হলো পরিচয় বাবাজি এজিদি মুসলমানদের পরিচয়। কেননা এজিদি মুসলমানেরা ইমাম হোসাইনের পেছনে লেগেছে, আপনার এজিদি মুসলমানেরা বাবাজি মুসলমান ভাইয়েরাও ইমাম হাসান ইমাম হোসাইনকে কারবালাতে বাবা শহীদ করে দিয়েছে। এজিদি মুসলমানেরা লোকের সামনে বাবাজি দুর্নাম গেছে। বুঝতে পেরেছেন? তাহলে মানুষের নামে গিবাদ গাইবেন? যদি আমি থাকি, আমার সামনেই বলেন আমি ফাঁকি রাগি আমার সামনে, কিন্তু আমি থাকবো না আর আমার নামে আপনি খারাপ খারাপ কথা বলবেন, এটা হচ্ছে গিবাদ। পেছনে কথা বলা একবার খারাপ, আর এই ব্যক্তি মরার পরে জান্নাত তো দূরের কথা, জান্নাতের খুশবু পাবে না। বুঝে গেছেন? তাহলে কটা হলো? তিনটে। 4 নাম্বার হচ্ছে বাবাজি কি বলেছিলাম? মুনাফিক।
মুনাফিক কাকে বলে জানেন? আমি আর হালিম বন্ধু, আমরা দুই বন্ধু। তো এই ব্যক্তি এসে বলছে আমাকে, তোমার এই বন্ধু মৌলানা আব্দুল হালিম তোমার নামে কি গাহালছে তুমি জানো? কি গাইছে ভাই? ও গাহালছে তোমাকে যদি পাইতো তো কচু কাটা কাটা কাটতো। আমার রাগ হবে কি হবে না? জি, আমাকে কথা বলে দিলেন। আমার কাছ থেকে গিয়ে মৌলানা আব্দুল হালিমের কাছে গেলেন। যাওয়ার পরে যে মৌলানা আব্দুল হালিম, মৌলানা ওবায়দুল ইসলাম আপনার নামে কি বলে জানেন? বলে কি বলেছে? বলে আপনাকে যদি পেত না তা আপনার পেটে হদালি ভরতো। তোমার রাগ হবে কি হবে না? ওই সরে গেল। এবার দুই বন্ধুর ভিতরে ঝামেলা শুরু, ওই আউট হয়ে গেছে। বাবা জি, এটাই হচ্ছে মুনাফিকি কাজ। আমার কাছে ভালো, ওর কাছে ভালো, আর দুই বন্ধুর ভিতর ঝামেলা লাগিয়ে দেয়, এর নাম হচ্ছে মুনাফিক। বোঝা গেছে? চলুন মুনাফিক আর একটা দলিল দিই। মুসা কালিমুল্লাহ তিনি বাবাজি তিনি উম্মতদেরকে নিয়ে আল্লাহর কাছে হাত তুলেছে, হাত তুলেছে, বলে আল্লাহ ওগো রব্বুল আলামিন, আপনি আমাকে পানি বর্ষণ করুন, পানি বর্ষণ করুন, পানি বর্ষণ করুন। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে গো মুসা কালিমুল্লাহ, আজকে আমি পানি বর্ষণ করব না। বলে কেন কেন কেন? আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে গো মুসা, তুমি যাদেরকে নিয়ে হাত তুলেছো, যাদেরকে নিয়ে তুমি হাত তুলেছো, ওই দলের ভিতরে একজন মুনাফিক আছে। কি গো? মুসা কালিমুল্লাহ হাত তুলে দোয়া করেছে, দিয়ে বলতেছে, বলে মুসা কালিমুল্লাহ তোমার হাতের দোয়া কবুল হবে না, এই কারণে ওই দলের ভিতরে মুনাফিক আছে। বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানি কেরাম, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে গো মুসা কালিমুল্লাহ, যতক্ষণ পর্যন্ত ওই দলের ভিতরে মুনাফিককে যতক্ষণ না বের করবে, যতক্ষণ তুমি না বের করবে, ততক্ষণ আল্লাহ পানি বর্ষণ করবে না। ওই বাবাজি মুসা কালিমুল্লাহ বলতেছে, আমার উম্মতেরাও তোমরা শুনে নাও, শুনে নাও, তোমাদের ভিতরে কে মুনাফিক আছে, তাড়াতাড়ি করে তোমরা বেরিয়ে যাও, তাড়াতাড়ি করে তোমরা বেরিয়ে যাও। এ বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, ওগো আমার সোনা মানিকেরাও, যেরকম বেরাদুল ইসলাম যদি এতগুলি লোকের মধ্যে যদি একটা মুনাফিক থাকে, যদি ওই মুনাফিকটা যদি বেরোয়, আমরা ওই মুনাফিককে দেখতে পাবো কি পাবো না? পাবো। কিন্তু বেরাদার, যেই মুসা কালিমুল্লাহর দলে বাবা মুনাফিক ছিল, সে বাবা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা চাইতেছে, ইয়া রাব্বুল আলামিন, আল্লাহ গো, আজ জীবনে মুনাফিকি কাজ করব না, কিন্তু এতগুলি লোকের সামনে আমাকে অপমান করবেন না, ওগো আল্লাহ আমি ক্ষমা করে দিন, ক্ষমা করে দিন, জীবনও মুনাফিকি কাজ করব না। এ বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, বাবাজি মুসলমান ভাইরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বাবাজি তখনই পানি বর্ষণ করে দিলেন।
পানি বর্ষণ করার পরে মুসা কালিমুল্লাহ তিনি বলছে, বলে আল্লাহ আপনি যে বললেন আমার দলের ভিতরে একটা মুনাফিক আছে, মুনাফিক আছে, আল্লাহ গো সে মুনাফিক তো বেরালো না, আপনি পানি বর্ষণ করলেন কেন? আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, গো মুসা কালিমুল্লাহ তুমি কি জানো নাকি ওই মুনাফিকটা আমার কাছে ক্ষমা প্রার্থনা চাইছে, আমার কাছে ক্ষমা চাইছে। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, গো মুসা কালিমুল্লাহ আমি হলাম রহমান, আমি হলাম দয়ালু, আমি হলাম ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, আমি হলাম ইন্নাল্লাহ সামিউন বাসির। ও মুসা কালিমুল্লাহ, কোন আমার বান্দা যদি আমার কাছে ক্ষমা চায়, আল্লাহ বলতেছে ওই বান্দাকে ক্ষমা না করে আল্লাহ বলে আমি থাকতে পারি না। নারে তাকবীর। এই জোর হবে না কি গো? এই সামনেকার কয়েকটা মানুষ শুধু বলছে, কিন্তু আশেপাশে মানুষগুলো একটা বলে না। যে বলছে জামানা দিবানা জোরে একবার বলো না
সুবহানাল্লাহ।
এই সুবহানাল্লাহ বলবেন না আপনারা? যে জামানা দিবানা চিল্লে একবার বলো না
সুবহানাল্লাহ।
তোমার লালের নাই তুলনা মাগো, তোমার লালের নাই তুলনা। জোর কর
সুবহানাল্লাহ।
জামানা দিবানা চিল্লে একবার বলো না
সুবহানাল্লাহ।
এই বাবাজি, আপনাদেরকে সুবহানাল্লাহ কেন বলতে বলছে জানেন? জি সুবহানাল্লাহ কেন বলতে বলছে জানেন? আবার নবীজি বলেছে কোন উম্মত যদি অন্তর থেকে সুবহানাল্লাহ পড়ে দেয়, কাল হাসরের মাঠে তার জন্য একটা ফলের গাছ লাগানো হয়। আবার নবীজি দ্বিতীয় নাম্বার হাদিস বলেছে কোন উম্মত যদি দিল থেকে অন্তর থেকে যদি সুবহানাল্লাহ পড়ে দেয়, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছি বেরাদ ইসলাম ওই বান্দার যদি বেরাদার কোন হার্টের অসুখ থাকে সুবহানাল্লাহর বলার ওসিলা দিয়ে আল্লাহ পাক আল্লাহ তাআলা তার বাবাজি হার্টের অসুখ ভালো হয়ে যায়।
সুবহানাল্লাহ।
মদের নবী জন্ম হলো যেদিন মক্কায়, শুকনো গাছে ফুল ফুটিল মরুর সাহারায়, মাগো মরুর সাহারায়। মদের নবী জন্ম হলো যেদিন মক্কায়, শুকনো গাছে ফুল ফুটিল মরুর সাহারায়, মাগো মরুর সাহারায়। আদব সহকারে নূর নবীজিকে ঘিরে,
একটু বলে দেন, আপনারা একটু ধৈর্য মানুন, খাবার খুব চাপ হচ্ছে, আপনারা একটু ধৈর্য মানুন।
জোরে হবে না
আপনাদেরকে অনুরোধ করে বলছি, আপনারা একটু ধৈর্য মানুন। আস্তে আস্তে সবাইকে আপনাদেরকে খাওয়ানো হয়ে যাবে, একটু ধৈর্য মানুন। আপনাদেরকে অনুরোধ করছি, আপনাদেরকে পায়ে ধরছি। না বাবা, বলা ভালো, তখন জ্বলন হবে।
বাবাজি? এই
অনুরোধ করছি আপনাদেরকে।
এই তাকান, খাবার তো করেছে আপনাদের জন্য, তাই না?
হ্যাঁ, কিরাম করছি তাও ওখানে একবার ঝাঁপ দেন গিয়ে।
আপনাদের জন্য করেছি, এত হইচই হবে কেন গো? 10টা 20 টাকা উঠেন, খাইয়ে দেয়া চলে আসেন, বসে যান, এটা তো সবচেয়ে ভালো।
দেখুন এই মুখে কি হয়ে আছে।
তার মানে এত ভিড় লাগাচ্ছে বাবা, খাবে, হাত মুছবে, বাড়ি পালাবে, তাই না?
হ্যাঁ, ওই ভেঙে দিবে তাই মনে হচ্ছে যায়।
ইনশাল্লাহ চালাবো। তবে বাবাজি, আমার মা বোনদের কইল, এ মা খালা, আমার নাম মৌলানা ওবায়দুল ইসলাম জামালি, আপনাদের কথা বলতে এসেছি, তাড়াতাড়ি তাড়াতাড়ি খিচুড়ি খাওয়া বন্ধ করেন। জি একবার দূর বলো, আল্লাহুম্মা সাল্লি আলা
মাওলানা মুহাম্মদ
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। এ বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরা, তাইলে বাবাজি 4 নাম্বার হলো আমরা মুনাফিকি কাজ করব না। এই মুনাফিকি কাজ কে কে করবে? হাত তোলেন, করবেন নাকি?